কি গো বৌমা কি রান্না করছো আপনি দেখতে পাচ্ছেন না আমি সবজি কাটছি রান্না করব তো ও রান্না করতে আসলে মুখ কালো হয়ে যায় তাই না বৌমা এত তরকারি ভাত করছো তাই এত কষ্ট আমি যে তিন চার কমে রান্না করি আমার তো কষ্ট হয় না বৌমা আমি তো আপনার মতন পারি নাকি পারো না যখন যাও বৌমা ঘরে গিয়ে পার উপর পা তুলে বসে থাকো যাও বৌমা

কি বলবি বল বলছি মা মানে কি মানে মানে করছিস বল কি বলবি বলছি মা আমি ভাত খাবো না মা মানে আমি আলাদা খাবো আরাম দাদা দশ মাস দশ দিন পেটে ধরে এই দিনটাই আমার দেখার বাকি ছিল আমার বৌমা আমার মুখের উপর এত বড় কথা বলতে পারে না আর তুই আমার পেটের ছেলে তুই এত বড় কথা বললি সত্যি তো একা সংসার কেউ আলাদা খায় শিখলে না ও মা তাহলে উনুনটা ধরাই দি ঠিক আছে বৌমা ভাতটা তাহলে তুমি বসাই দাও